আলিপুর চিড়িয়াখানার জমিকে বাণিজ্যিক স্বার্থে বিক্রি করার পরিকল্পনা করেছে পশ্চিমবঙ্গ সরকার। এরই প্রতিবাদে দক্ষিণ কলকাতা জেলা বিজেপির ডাকে রবীন্দ্র সদন থেকে ন্যাশনাল লাইব্রেরি পর্যন্ত এক বিশাল প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। পদযাত্রায় অংশগ্রহণ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন, এর বিরুদ্ধে তাঁরা আদালতে যাবেন।
সরকারি জমি আমরা বিক্রি করতে দেব না। আলিপুরের জেলের জমি বেচেছেন, ট্রাম ডিপোর জমি ডক্টর বিধানচন্দ্র রায় সৃষ্টি সব বেচে দিয়েছেন এবং এই ঐতিহ্যমণ্ডিত চিড়িয়াখানার জমি, পশু হসপিটাল, তার এক কাঠ 250 কাঠা তো দূরের কথা, এক ছটাক জমিও আমরা বেচতে দেব না। ভারতীয় জনতা পার্টির দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, যাদবপুর, হাওড়া আমাদের সাংগঠনিক জেলাগুলি সমস্ত মানুষকে নিয়ে যদি সিদ্ধান্ত না নেয়, গঙ্গাসাগর মেলা এবং মকর সংক্রান্তির পরে লাগাতার ধর্ণা ইত্যাদি আমরা করব এবং আমরা আবেদন করব সচেতন নাগরিকদের জনস্বার্থের মামলা করুন, রাজ্যপালের কাছে ডেপুটেশন করুন, কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন যাদবকে মেল করে এই অন্যায় এবং বেআইনি সিদ্ধান্তের প্রতিবাদ করুন। আমরা আপনাদের সাথে আছি। সমস্ত বিজেপির এমএলএরা, পুরো বিজেপি পার্টি আপনাদের লড়াইতে সঙ্গ দেবে।